আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটের শেষ পরিস্থিতি বর্তমান, বলতে হাটে বেচা কিনা শেষ। এই মুহূর্তে যে সব ব্যবসায়িক ভাইয়েরা পেঁয়াজ কিনে গাদি করছিল আর সেগুলো কিন্তু বস্তাজাত করতেছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা জানিয়ে দেবো আজকের বাজার দরে পেঁয়াজের বাজার দর কেমন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে, আমি যদি একটু ঘুরে দেখাই, এখানে কিছুটা পেঁয়াজ চাষি ভাইয়েরা আছে, কয়েকজন আছে, বেচা কেনা চলতেছে, এখনও শেষ হয়নি বেচা কেনা। তো যাই হোক, আমরা সরাসরি যুক্ত হব যে কোনো ব্যবসায়িক ভাইয়ের সাথে আর নতবা যে কোনো কৃষক ভাইয়ের সাথে, তাহলেই আমরা জানতে পারবো যে আজকের বাজার দরটা কেমন আছে। সরাসরি আমরা কথা বলবো যে কোনো একজন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনাকে বলছি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অসুবিধা কি?
পেঁয়াজ নিয়ে এসে তো আপনারা বিপাকে পড়ে গেছেন মনে হচ্ছে।
বিপদে মানে কি ভাই, পেঁয়াজের ভাই একটা মন পেঁয়াজের মধ্যেই খরচ পড়ছে আপনার আটশো, সাড়ে আটশো, নয়শো পর্যন্ত।
তা তো পড়ছেই।
আর বিক্রি করা লাগতেছে মনে করেন যে আটশো, সাতশো, ছয়শো, সাড়ে পাঁচশো, উপরে নয়শো টাকা।
কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন আপনি?
আমি পেঁয়াজ লাগাইছিলাম দুই বিঘে ভাই, ফলন বেশি একটা হয় না, পঞ্চাশ মন হয়েছে, পঞ্চাশ মন হয়েছে, বেশি একটা ফলন হয় না।
কেমন ফলন ছিল? পঞ্চাশ মন। ও আচ্ছা, যাই হোক, আজকের বাজারে আপনার পেঁয়াজ তো ভালো পেঁয়াজ দেখতেছি, দাম কত বলতেছে ভাইজান?
এই দাম বলতেছে ভাই, এই পেঁয়াজটার দাম বলতেছে নয়শো, সাড়ে আটশো এরকম বলতেছে।
তো আপনার পেঁয়াজ তো সরেশ পেঁয়াজ দেখতেছি,
সরেশ পেঁয়াজ ভাই, তারপরে তো দাম বলতেছে না, তো দাম কম,
তারপরে দাম কম, তার তার মানে নয়শো বলতেছে আপনার পেঁয়াজ।
নশো বলতেছে, উপর নশো বলতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। ও কাকা, আপনার তো নিম্ন নিম্নমানের পেঁয়াজ, আপনার আপনার পেঁয়াজ কত বলতেছে কাকা?
কথা দিছে না, হ্যাঁ
আপনার পেঁয়াজ কত বলতেছে?
পিস কি হয়েছে?
আপনার পেঁয়াজ কত বলতেছে দাম?
আমার পিস, আমার পিস দাম করছে নয়শো।
হ্যাঁ, নয়শো।
হ্যাঁ, এই এই কটাই আছে, এক মণ পাঁচ কেজি।
আচ্ছা, কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন আপনি? এই কয়টা কত? এক মণ পাঁচ কেজি, ও নয়শো বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ভালো।
আর এটা বলছে তিনশো না কত রে?
এটা তো এটা তো ফাটা পেঁয়াজ।
তিনশো।
আচ্ছা যাই হোক, এটা ফাটা পেঁয়াজ, এটা তিনশো বলতেছে, এটা ছোটা তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচশো, ছয়শো।
ফুলকা পেঁয়াজ। আপনারটা কত বলতেছে? ও তো যাই হোক, ভালো। এই যে গুঁড়া পেঁয়াজ, গুঁড়া পেঁয়াজ আপনার, এই এই পেঁয়াজটা কত বলতেছে?
হ্যাঁ, হাজার এগারো।
এক হাজার এগারোশো। ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই এই মুহূর্তেই জানতে পারলাম যে সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজটা আছে সেটা এক হাজার টাকা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজটা। আর যেটা ফাটা পেঁয়াজ আছে বলতে নষ্ট পেঁয়াজ, ওটা কিন্তু তিনশো টাকা আজকের বাজার দরে। আর যেটা ফুলকা পেঁয়াজ আছে বলতে ছোটার পেঁয়াজ বলি আমরা, এটা কিন্তু ছয়শো সাতশো যাচ্ছে। আর যেটা একদম গুঁড়া পেঁয়াজ বলতে মূল মলিকাটার বেছন, ওটা কিন্তু আজকে এক হাজার এগারোশো পর্যন্ত বাজার আছে।